তুমি বাড়ি পেলে না, গাড়ি পেলে না, সুন্দর নারী পেলে না বলে আফসোস করছো। তোমার সেখানে আফসোস করাটি ঠিক হয় না। আফসোস করো তো এই জায়গায়, তুমি জীবনে কতদিন, কত ওয়াক্তে, কত রাকাত নামাজকে তুমি মিস করেছো, সেই বিষয়ে তুমি আফসোস করো। যুবক, আমি তোমাকে বলি, জীবনে যদি তুমি কোনো একদিন নামাজ না পড়ে থাকো, তাহলে তুমি পাঁচ ওয়াক্তের নামাজ তুমি মিস করেছো, 17 রেকাত নামাজ তুমি মিস করেছো, 17 বার সূরা ফাতিহা বলতে পারতে, তুমি 17 বার সূরা ফাতিহা পাঠ করনি, 17 বার রুকুর দোয়া হতো, রুকুর দোয়া পাওনি, 34 বার সাজদা হতো, সাজদা তুমি পড়নি, সাজদা তুমি করনি। একদিন নামাজ না পড়ার কারণে এতগুলো তুমি লস করলে, কিন্তু আফসোস করছো না। যুবক, তুমি যদি এক মাস না নামাজ পড়ো, তাহলে তুমি 150 ওয়াক্তের নামাজ তুমি মিস করলে, 2550 রাকাত তুমি নামাজ অপচয় করেছো, নামাজ পড়নি, মিস করেছো। 2550 বার সূরা ফাতিহা, তার সাথে অন্য একখানা সূরা এবং রুকু, তারপরে সাজদাগুলো তুমি মিস করেছো, সে বিষয়ে তোমার আফসোস নেই। জীবনে যদি তুমি এক বছর নামাজ না পড়ে থাকো, তাহলে তুমি 1825 বার ওয়াক্তের নামাজ তুমি মিস করেছো। যদি আমরা রাকাত হিসাবে দেখি, 31,025 রাকাত তুমি মিস করেছি এক বছর নামাজ না পড়ার কারণে। যদি তুমি তোমার জীবনে 10টি বছর নামাজ না পড়ে থাকো, তাহলে তোমার জীবনে 18,250 ওয়াক্তের নামাজ তুমি মিস করেছো। কত রেকাত নামাজ হতে পারে? 3,10,250 রাকাত নামাজ মিস করেছো। জীবনে যদি তুমি 50 বছরের নামাজ মিস করে থাকো, তাহলে তুমি শুনে রাখো, 91,250 ওয়াক্তের নামাজ তুমি মিস করেছো। কত রাকাত হতে পারে? 15,51,250 রাকাত হতে পারে। এই 50 রাকাত তুমি নামাজ মিস করেছো। এতগুলো তুমি সূরা ফাতিহা বলতে পারতে তোমার জীবনে, এতগুলো তুমি সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা বলতে পারতে, রুকুর দোয়া বলতে পারতে, সাজদা দোয়া বলতে পারতে, সাজদা থেকে উঠার দোয়া বলতে পারতে, তারপরে সালাত শেষে তুমি আয়াতুল কুরসি বলতে পারতে। কিন্তু এই সমস্ত জিনিস তোমার কাছে থেকে চলে যাওয়ার পরে, লস হয়ে যাওয়ার পরে, তুমি না করার ফলে তুমি সেগুলোতে আফসোস করলে না। আফসোস তুমি এই জায়গায় করছো, তোমার কাছে টাকা নেই, তোমার কাছে পয়সা নেই, তোমার কাছে সুন্দর গাড়ি নেই, সুন্দর বাড়ি নেই, সুন্দর একটি নারী নেই, এই বিষয়ে তুমি আফসোস করছো। শোনো, আফসোস তো এখানেই করা দরকার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। আল্লাহর হিসাব নেওয়ার পূর্বে তুমি তোমার নিজের হিসাব নিয়ে নাও। আল্লাহ তো তোমাকে কবরে জিজ্ঞাসা করবে, এই বিষয়ে তোমার তো প্রশ্ন হবে। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা মিন আমালিহি আস-সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে বিষয়ে সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সেটা হলো নামাজ। আর এই নামাজ সম্পর্কে তুমি হিসাব করছো, একদিন না পড়লে পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত না পড়লে 17 রাকাত নামাজ তুমি মিস করছো। এই বিষয়ে তুমি হিসাব নিয়ে নাও আগে, তাহলে তোমার জীবনে কত ওয়াক্তে তুমি নামাজ মিস করেছো। যদি হিসাব নিতে থাকো তাহলে দেখবে ইনশাআল্লাহ একদিনে পরিবর্তন হবে। আর বাড়ি গাড়ি টাকা কড়ি নারীর জন্য তুমি আফসোস করিও না, তো সেইগুলো জিনিসের জন্য পস্তায় না, সেগুলো জিনিসের জন্য তুমি ক্রন্দন করিও না। তোমার জীবনে কত ওয়াক্তের নামাজ মিস হয়ে গেছে সেই জন্য তুমি আফসোস করো, ক্রন্দন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুপথে চলার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।